मुझको दे तू मिट जाने को खुद से।
Pratima Lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। চলে এলাম আজকের ব্লগ নিয়ে। আজকের ব্লগ ডেলি ব্লগ নয়, কারণ আজকে আমার ড্রিম পূরণ হতে চলেছে। কি ড্রিম তা দেখতে হলে ফুল ভিডিওটি তোমাদের দেখতে হবে। ফাইনালি আমার ড্রিম পূরণ হতে চলেছে। এত তাড়াতাড়ি আমার ড্রিম পূরণ হয়ে যাবে সেটা কোনোদিন ভাবিনি। ফাইনালি দেখতে থাকো আমার ড্রিম কী ছিল এবং কি পূরণ হলো। তোমাদের শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। ব্যাকগ্রাউন্ডে অনেক শব্দ আসছিল, তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম। চলে এলো আমার ড্রিম এর জিনিস। ফাইনালি রুমে পৌঁছেই গেল। ফিটিংয়ের পর তোমাদের দেখাচ্ছি কেমন লাগে। ফাইনালি আমার ড্রিম পূরণ হয়ে গেল। আজ আমি বড্ড খুশি, সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।